তো বন্ধুরা, আলুতে এইরকম সবুজ দাগ হয় কেন জানেন? এবং এই আলু আদৌ আমাদের খাওয়া উচিত কি? চিকিৎসকেরা কি বলে? তো চলুন জেনে নেওয়া যাক। মূলত আলু যদি বেশি দিন জমে কিংবা আলুতে রোদ পড়ে তাহলে আলুতে সবুজ দাগ ধরে যায় এবং আলু সবুজ হয়ে গিয়েছে মানে আলুতে সোলানাইন নামক একটি বিষাক্ত উপাদান তৈরি হয়েছে। সাধারণত আলু যখন রোদের সংস্পর্শে আসে তখন আলুর মধ্যে ক্লোরোফিল তৈরি হতে থাকে, কিন্তু যতদিনে এই ক্লোরোফিল দেখতে না পাওয়া যায় ততদিনে আলু নিজের শরীরে সোলানাইন নামক বিষ তৈরি করা শুরু করে। মূলত কীটপতঙ্গ বা অন্যান্য জীবের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য আলু এই রসায়ন তৈরি করে নিজের শরীরে, কিন্তু মানবদেহে এ সোলানাইন বিষক্রিয়া সৃষ্টি করে। কাজেই আলু যদি সবুজ হয়ে যায় মোটে সেটি কেউ খাবেন না। অনেকেই সবুজ অংশটি বাদ দিয়ে বাকি অংশটি খেয়ে থাকেন, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ সোলানাইন গোটা আলুতেই ছড়িয়ে পড়ে এবং গোটা আলুটি বিষাক্ত হয়ে যায়। বড়দের ক্ষেত্রে এই আলু যদি খায় তাহলে মারাত্মক পেটের রোগ এবং ডায়রিয়ার মতন অসুখগুলি হতে পারে এবং ছোটদের ক্ষেত্রে এই সবুজ আলু মোটেই খাওয়া উচিত নয়।